সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি নাটোর রেলওয়ে স্টেশন বাজারে। এটা হচ্ছে ফলের পাইকারি বাজার, প্রতিদিনের বাজার, সকালকার বাজার বসে। এখানে হচ্ছে ড্রাগন, পেয়ারা, আম, বিভিন্ন মৌসুমে বিভিন্ন ফল এখানে পাইকারি দরে বিক্রয় হয়। তো আজকে আমি আছি রেল স্টেশন বাজারে। আজকে তারিখ হচ্ছে একুশে জুলাই দু হাজার পঁচিশ রোজ সোমবার। তো দেখি আজকে ড্রাগন ফলের বাজারটা কেমন যাচ্ছে আজকে পাইকারি বাজারের, কেমন যাচ্ছে এগুলোর বাজার পাইকারি আজকে? কত? একশো বিশ টাকা কেজি। একশো বিশ টাকা কেজি দরে বিক্রয় হচ্ছে ড্রাগন ফল নাটোর রেলওয়ে স্টেশন বাজারে। রয়েছে আমি দেখি এইদিকেও ফল আছে, এগুলো কত রেটে বিক্রি হচ্ছে। হ্যাঁ, সবাইকে ভিডিও নিচ্ছে। আসসালামু আলাইকুম। ড্রাগন আজকে কত করে পাইকারি?
পাইকারি একশো বিশ টাকা।
একশো বিশ টাকা কেজি। এই যে এখানে যে ড্রাগন গুলো আপনারা দেখছেন সম্মানিত ভিউয়ার্স, এগুলো হচ্ছে একশো বিশ টাকা কেজি। না না, সঠিক দামটা বলেন, এটা অনেকেই দেখে তো ভিডিও। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আজকে ড্রাগন ফলের পাইকারি বাজারে কত যাচ্ছে?
পাইকারি বাজার আপনার একশো বিশ থেকে উপরে দেড়শো টাকা।
একশো বিশ থেকে উপরে দেড়শো টাকা। সঠিক নিউজটা আমরা পেলাম, ধন্যবাদ ভাই। এখানে কোয়ালিটির উপরে দাম, এই আমি ড্রাগন দেখাচ্ছি, এগুলো হচ্ছে একশো বিশ থেকে আহ দেড়শো টাকার মধ্যে রয়েছে ড্রাগন ফল। এদিকে হচ্ছে পাওয়া যাচ্ছে হচ্ছে আম। আমের রেটটা একটু জানার চেষ্টা করি। এগুলো কি আম? এগুলো বড় বড় বারি ফোর, বারি ফোর আম কত করে যাচ্ছে আজকে রেট পাইকারি?
বারি ফোর, বারি ফোর। আজকের বাজার দুই হাজার একুশশো।
আজকে একুশশো দুই হাজার টাকা মন, একুশশো থেকে দুই হাজার টাকা আজকের বাজার রেট বারি ফোর আম।
তাহলে দুটো দিয়ে দাও। এই তিনটা আগে
বারি ফোর আমটা একুশশো থেকে দুই হাজার টাকা। এখনো পেয়ারা তেমন একটা আসে নাই। এদিকে কি নিয়ে আসছে? সব আম নিয়ে আসছে। এই যে সব ড্রাগন ফল এদিকে। এগুলো ছোট তো, কত করে যাচ্ছে আজকের বাজার এগুলো ভাই?
বাজার ভাই এটা যাচ্ছে একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা না? ন্যাচারালটা একশো চল্লিশ টাকা এগেটের।
এই গেটের মাল।
হুম, আচ্ছা আচ্ছা, একশো চল্লিশ টাকা করে কেজি, তাই না? একশো চল্লিশ টাকা কেজি, ঠিক আছে, বেচেন। একশো চল্লিশ টাকা এখানে বেচে এদিকে আম রয়েছে রাস্তার এই যে এ পাশে ওই পাশে দুই পাশেই পাওয়া যায়, ওই পাশেও পাওয়া যায়। সকালকার বাজার বসে সব বারি ফোর আম। এগুলো আমের রেট এগুলো বারি ফোর না?
হ্যাঁ, বারি ফোর, বারি ফোর।
বারি ফোর কি রেট যাচ্ছে ভাই আজকে?
এই বাইশশো তেইশশো দুই হাজার।
আচ্ছা, বাইশশো তেইশশো দুই হাজার একুশশো এরকম বেশি।
ভাই ড্রাগন দিচ্ছে না ভাই, ড্রাগন নিয়েছে বেচতে পারছি না, ষাট টাকা সত্তর
ড্রাগন দিচ্ছে না?
তাই না? পেয়ারা কার? আপনার কাকা? আচ্ছা, কি দাম আজকে? কি দাম চাচ্ছেন?
দাম করছে না এখন, কেবল আনলাম।
এইমাত্র নিয়ে আসছেন? আচ্ছা আচ্ছা, এইমাত্র উনি নিয়ে আসছে, আমরা ওইদিকে যাই। এই ভাই পেয়ারা আপনার নাকি ভাই? আচ্ছা আচ্ছা, বাজার দর কেমন যাচ্ছে আজকে? দুই হাজার ষোলোশো, দুই হাজার। আচ্ছা, ষোলোশো থেকে দুই হাজার টাকার মধ্যে আজকের বাজার।
গাড়িটা বাই করো না, গাড়িটা বাই করো।
এই যে আড়ত, ভেতরেও পেয়ারা আছে। কি রেট যাচ্ছে ভাই পেয়ারা? হ্যাঁ, বলতে পারতেছেন না? আচ্ছা ঠিক আছে। ভ্যানের উপরে পেয়ারা আসছে।
ভাই সাংবাদিক আপনি?
হ্যাঁ ভাই, এটা কি রেটে বেচা কিনা হচ্ছে আজকে পেয়ারা? এটা কত দাম যাচ্ছে?
পনেরোশো টাকা দাম উঠেছে।
ষোলো পনেরোশো থেকে ষোলোশো টাকা দাম উঠেছে। দর্শক ভিউয়ার্স, আজকে এসেছিলাম নাটোর রেলওয়ে স্টেশন বাজারে, দেখানোর চেষ্টা করলাম ড্রাগন পেয়ারা এবং আমের বাজার দর। দেখা হচ্ছে পরবর্তী নতুন ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
ষোলোশো টাকা কে নিবি? ষোলোশো, ষোলোশো।